Good afternoon. তো বন্ধুরা দেখো আজকে রান্না হচ্ছে কি মোচার তরকারি। দেখো আজকে হচ্ছে মোচার তরকারি, আর কি কি হবে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এটাকে আলু দিয়েছি, এর মধ্যে আগে আলুটাকে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন জিরা আদা দিয়ে ভালো করে আলুটাকে ভেজে কষিয়ে নিয়ে মোচাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে করছি এটা ভালো মতো গায়ে মেখে আসবে, তারপরে হয়ে যাবে। আর কি কি করব একটু শেয়ার করি। এই দেখো এখানে মাছ ভেজে রাখা হয়েছে, পোনা মাছ। এই পোনা মাছগুলো রান্না হবে হচ্ছে এই যে আলু আর পটল দিয়ে। আর এই দেখো মাছের মশলা করা হয়ে গেছে, আদা জিরা রসুন যা যা লাগে। আর এটা হচ্ছে সর্ষে বাটা, সর্ষে বাটাটা হবে ঢ্যাঁড়স হবে, ঢ্যাঁড়সের সর্ষে বাটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। দেখো আমার মোচার তরকারি কমপ্লিট হয়ে গেল। মোচার তরকারিটা এবার নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই, এরপরে কী বসাচ্ছি সে কী কী করতে বসাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, দেখো আমার মোচার তরকারি হয়ে গেছে। তো এবার করবো ঢ্যাঁড়স। এই দেখো ঢ্যাঁড়স কেটে রাখা আছে, তো এবার ঢ্যাঁড়সটা করে নিই। চলো ঢ্যাঁড়সের সর্ষা বাটা করবো। তো চলো কীভাবে করছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে এসছে। এবার দেখো ঢ্যাঁড়সগুলো যে কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে লাল করে ভেজে নেবো, লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখো ঢ্যাঁড়সটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এটাতে জল দিয়ে দেবো। দেখো লাল হয়ে গেছে, এবার এটাতে জল দিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। বন্ধুরা জল দিয়ে দিয়েছি, একটু সিদ্ধ হয়ে আসুক। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে আমার। তারপরে সরষে যে বেটে রেখেছি ওটা দিয়ে দেবো। আর এর মধ্যে সরষে বাটার মধ্যে একটু লেবু দেবো, লেবু দিলে একটু টেস্ট লাগে, খেতে আরও ভালো লাগে। তো তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখবা। দেখো আমার এটা হয়ে গেছে। তো এবার আমি যেটা সরষা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই দেখো সরষা বাটাটা এবার দিয়ে দেবো এটাকে। এই দেখো দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা আমি সরষেটা দিয়ে দিলাম। এবার হচ্ছে লেবু চিপে দেবো। তো চলো আমি লেবুটাকে কেটে নিই, ফট করে চিপে দিয়ে দেবো, টেস্ট হবে তাহলে লেবুটা দিলে। দেখো আমি লেবুর রসটা করে নিয়েছি। তো এবার এই ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো। এই দেখো ঢ্যাঁড়সের মধ্যে লেবুর রসটাকে দিয়ে দিলাম। মানে লেবুর রসটা দিলে একটু টেস্ট হয়, খেতে আরও ভালো লাগে। দেখছো দেখো এবার বেশি এটা ফুটাবো না, এবার নামিয়ে নেবো এটাকে। লবণটাকে টেস্ট করবো, নিয়ে নামিয়ে দেবো। এইভাবে বাড়িতে একটু ট্রাই করবা।
দেখবে খেতে অনেক টেস্টি লাগে। দেখো বন্ধুরা, ঢ্যাঁড়সের তরকারি কমপ্লিট। এবার যাব মাছের তরকারি করার জন্য। এই যে আলু পটল কাটা আছে যে, দেখো কড়াই বসিয়ে দিয়েছি ধুয়ে। এবার কড়াই তেল দিব। চলো আমি তেলটা দিয়ে নিই। দেখো মাছের ঝোলের জন্য পটলটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। পটলটাকে ভেজে করলে একটু ভালো লাগে আগে থেকে, তার জন্য পটলটাকে ভেজে নিচ্ছি। তারপরে এই যে আলু আছে, আলুটাকে ভাজবো। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা পটল ভাজাটা হয়ে গেছে। তো এইদিকে আমি দেখো একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা দিয়ে আমি আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। চলো আলুটাকে একটু ভেজে নিই। তারপরে এখানে তো মশলা কড়াই আছে, মশলাটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি আমি। এরপরে দিয়ে দেবো মশলাটা। এই দেখো মশলাটা, মশলাটা দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম, বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার লবণ হলুদটা দিয়ে দেবো। বন্ধুরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দেখো টমেটো কেটে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। এবার টমেটোটাকে যতক্ষণ না গলে আসছে আর একটু কষিয়ে নেব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। দেখো আমি পটলটাকেও দিয়ে দিলাম, পটলটা দিতে ভুলে গিয়েছিলাম আমি। দেখো পটলটাকেও দিয়ে দিলাম। এটাকে আরেকটু পাঁচ মিনিটের মতো আরেকটু কষিয়ে নেব, তারপরে জল দেব। জল দিয়ে দেবো, ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মানে তোমরা যেমন ঝোলের পরিমাণ করবে তেমন জল দেবে। জলটা দিয়ে দিই চলো। ভাত হয়ে গেছে, এদিকে ভাত করে নিয়েছি, এই ভাতটা হয়ে গেছে। জল দিয়ে দেবো, ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মানে তোমরা যেমন ঝোলের পরিমাণ করবে তেমন জল দেবে। জলটা দিয়ে দিই চলো। দেখো বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, চলো এটা ফুটে আসুক, তাহলেই আমার হয়ে যাবে। মাছটাকে দিয়ে দেবো ফুটে আসলেই। বন্ধুরা দেখো আমার ঝোলটা ফুটে গেছে, তো এবার মাছগুলোকে দিয়ে দেবো। এই দেখো মাছগুলোকে দিয়ে দিলাম। চো মাছগুলোকে দিলাম। চলো আর একটু ফুটিয়ে নিই, দিয়েই নামিয়ে নেব।
তো বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো ধোয়া উঠছে। মাছের ঝোলটা অতটা মনে হয় আজকে ভালো হয়নি দেখেই মনে হচ্ছে। আর এই দেখো এখানে একটু মশলা তুলে রেখেছি আমার হাজব্যান্ডের জন্য, ও মশলা খেতে খুব ভালোবাসে। আর এখন করব হচ্ছে ডিমের অমলেট, কারণ ও হচ্ছে মাছ খায় না, তার জন্য ডিমের অমলেটটা করবো। তো চলো ডিমের অমলেটটা করে নিই ফট করে। দেখো বন্ধুরা ডিমের অমলেট করার জন্য পেঁয়াজ কুচি করে ডিমের অমলেটটা দিয়ে দিয়েছি। এবার দেখো কড়াইটা গরম হলে তেল দেবো, ডিমটাকে ছেড়ে দেবো। ডিমের অমলেটটা হচ্ছে, ডিমের অমলেটটা উল্টাতে যাচ্ছে তো ভেঙে যাচ্ছে দেখছো। এবার মানে হয়ে যাবে, এই যে হয়ে গেছে দেখো, হয়ে গেছে হয়ে গেছে। তেল তরকারি মানে ঢেঁড়সের সর্ষে বাটা লেবু দিয়ে। এটা হচ্ছে মাছের ঝোল, পোনা মাছের ঝোল, এটা ডিমের অমলেট, এটা হচ্ছে মোচার তরকারি। তো ও বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আমি এখানেই শেষ করলাম।